আজ প্রায় সাড়ে পাঁচটা নাগাদ সকালে প্রায় একটা প্রোগ্রাম ছিল জোলাইবাড়িতে জোলাইবাড়ি দ্বাদশ বিদ্যালয়ে সেখান থেকে প্রোগ্রাম সংগ্রহ করে বাড়ি ফেরার পথে কিছু দুজন দুর্বৃত্ত একজনের নাম বিশ্বজিৎ নম এবং অপর একজনের নাম মিঠুন বর্ণিক তারা দুজন আমাদের শান্তির বাজার মহকুমা সিনিয়র সাংবাদিক বিপ্লব বৈদ্য ওনার উপর আক্রমণ করেন তো সেই ঘটনা নিয়ে আমরা এখন বাইখোরা থানাতে এসেছি বাইখোরা থানাতে আমরা একটা মামলা করেছি দুজনের বিরুদ্ধে এবং দ্রুত তাদেরকে গ্রেপ্তার করার জন্য দাবি তুলছি যদি তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা না হয় তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে পারি আমরা চাইছি যাতে সাংবাদিকদের যেই সাংবাদিকদের যেভাবে নিরাপত্তা দেওয়া হোক সাংবাদিকরা নিরাপত্তাহীনতায় ভুগছেন বা এইভাবে একের পর এক বিভিন্ন দিন আমরা দেখছি আক্রান্ত হচ্ছে সে আক্রান্ত যাতে না হয় আমরা তার তার প্রতি দৃষ্টি দেওয়ার জন্য সরকারের কাছে বিশেষভাবে আহ্বান করছি শান্তির বাজার প্রেস ক্লাবের সকল সদস্যরাই ছুটে এসেছে এবং ওনাকে জোলাইবাড়ি স্বাস্থ্য কেন্দ্রে আমরা প্রথমে চিকিৎসা করেছি এখন আমরা বাইখরা থানাতে মামলা দায়ের করেছি